ঘরে আর একটা আছে ঘরে,
এই দেখো হুগলি পিজন ক্লাব 5 নম্বর প্রাইজ আছে, 2023-এ এটা হয়েছিল ওড়ানোর জন্য। আর আরেকটা যেটা রয়েছে ওটা ঘরে আছে, এটা নিয়ে আসছে।
ওটাও ঘরে।
তো এখানে সব ওড়ানোর জন্য সব মানে কবুতর রেডি করে। দুটো ট্রফি
এরকমভাবে থাকবে।
আরে ধরো এখানে ধরো, অসুবিধা নেই।
তোমাদের দেখাচ্ছে, দেখো
হ্যাঁ,
একটু এদিকে ঘুরিয়ে ধরো, এটা কেওটা কিনে গেলাম,
এটা আছে, কি আছে এটা, কেওটা পিজন ক্লাব।
কেওটা কেওটা কিনে গেলাম।
তো দুটো ট্রফি জেতা হয়েছে এদের। তো সেই পায়রা তোমাদের শখ করালাম। তো যাদের ওড়ানোর জন্য খুব দরকার তো তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। এইসব পায়রা তোমরা ওড়ানোর জন্য তোমাদের কাছে বেস্ট হবে। তো যেহেতু ট্রফি জেতা আছে, এদের বাচ্চা তোমরা পেয়ে যাবে, ধাড়ি চাইলেও কিছু কিছু যদি পেয়ে যেতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে তোমাদের সামনে। তো ভিডিওটা রাত্রে হচ্ছে, আর রাত্রের লোকেশানে তোমরা দেখতে পাচ্ছ, দেখে এদিকে একটা বড় লাইট জ্বালানো আছে, আর এদিকে আর রাত্রেবেলা এরা রাত্রেবেলা পায়রা ওড়ায় তো কিছু কিছু সময়। তো লোকেশন ব্যান্ডেল শ্রীরামপুর হুগলি ডিস্ট্রিক্ট আছে। তো কারো কিছু লাগলে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করে নেবে। তো নাম্বার ডিসপ্লেতে দেওয়া থাকবে। আর কবুতর তোমাদের সামনে যেগুলো শখ করাচ্ছি দেখে নাও। তো এখানে ইউজ পরিমাণে স্টক আছে, আর খাঁচা তো অনেকগুলো রয়েছে, তোমাদের ধীরে ধীরে এক একে দেখাচ্ছি। তো ডেকোরেশনটা দেখো, লফটের ডেকোরেশনটা। আর এখানে দেখো বড় লাইট দেওয়া আছে, আর এখানে একটা লাইট দেওয়া আছে। রাত্রেবেলা যদি পায়রা যদি কখনো উড়ে যায় বা ছুটে যায়, আবার এখানে রিটার্ন বসে পড়ে, বাম করেনি। তো এবার দেখো খাঁচা কতগুলো দেখো, এই একটা খাঁচা, এটা তো লং, এটা বড় খাঁচা আছে, ওদিকে দুটো খাঁচা আছে, এই ঘরে আরও খাঁচা আছে, যেটা তোমাদের সব কটা পায়রা একসাথে দেখাবো। এই একটা খাঁচা, এই একটা খাঁচা, এই একটা খাঁচা। তো এখানে দেখো এই এক জোড়া দেখো কাকজি রয়েছে, এই কাকজিটা বার করো, নিচে বাজি কাকজি, এটা মাদি আছে আর এটা নর রয়েছে, এক সেট বাচ্চা রয়েছে সাথে। তো বাচ্চা তোমরা পরে চাইলে পেয়ে যাবে। এগুলো সব নিচে বাজি রয়েছে কাকজি। এদিকটা কি রয়েছে এদিকে? এদিকে সব দেখো গিরিবাজ রয়েছে, সব হাই ফ্লায়ার গিরিবাজ রয়েছে এগুলো। তো ধরে ধরে রাত্রেবেলা ধরে ধরে শখ করতে পারছি না, তো তোমরা ফ্রন্টে দেখে নাও।
ডিমে আছে, এটা ম্যাটটা আছে চাপলো
আবলুক ম্যাড্রাস এদিকে
দুবার।
কোয়ালিটিগুলো দেখো। এগুলো অরুণ কেমন আছে? এগুলো
এই 5 ঘন্টা।
5 ঘন্টা, 5 ঘন্টা অরুণ এগুলো। আর এগুলো গিরিবাজ, এগুলো ওড়ানো আছে, এগুলো প্রায় 4 ঘন্টা 4.5 ঘন্টা রেজাল্ট আছে। আর এগুলো
এটা আছে কামাগার নর, আর এমনি কালসের মাটি দেওয়া আছে।
কামাকার নর আর কালশিরা মাদি, এটা চোখে একটু সমস্যা আছে, কিন্তু এদের বাচ্চা ঠিকঠাক হয় বলে দাদা রেখে দিয়েছে। কোয়ালিটিগুলো দেখো, সব ধরে ধরে শখ করতে পারছি না, এবার ঠিক আছে।
ফুলশিরা আছে, ফুলশিরা কালদম ম্যাড্রাস।
এই এক জোড়া দেখো কালদম ম্যাড্রাস, এখনই ডানা কাঁপাচ্ছে, রাত্রেবেলায় মনে উড়বে।
এখানে আছে ওই মুর্শিদাবাদে তোমাদের সবুজ, মুর্শিদাবাদে।
বেলডাঙ্গা সবুজ, এগুলো ডিম ডিম ফস্টা করা আছে নাকি?
হ্যাঁ
বাচ্চার দেখো কোয়ালিটিগুলো দেখো, বাচ্চাগুলো খুব সুন্দর রয়েছে। তোমাদের কোনো পক্স হয় না?
না
এখানে দেখো সব সিঙ্গেল সিঙ্গেল করা আছে, এদিকে নর রয়েছে আর এদিকে মাদি রয়েছে। তো তোমাদের এইভাবে ধরে সব করতে পারছি না রাত্রেবেলার কারণে।
এটা রেসার,
এটা রেসার রয়েছে দেখো, এগুলো মানে খুব ফ্লাইং করে না কি?
এগুলো রেসের জন্য রেসার।
আর এগুলো কি আছে?
এগুলো সব কালাঙ্কা ম্যাড্রাস, সব ম্যাড্রাস আছে, মালবাই আছে,
কালাঙ্কা ম্যাড্রাস, দেখো গিরিবাজ রয়েছে, মালবাই রয়েছে, আর কি কি রয়েছে?
গিরিবাজি আছে, এই
সব সব গিরিবাজ আর কালাঙ্কা ম্যাড্রাস আর ম্যাড্রাস, এদিকে সব নর রয়েছে তাই তো?
হ্যাঁ
এদের সব জোড়াগুলো এদিকে রয়েছে দেখো, সব মাদি।
সব মাদি এখানে আছে। নান আছে বলে
নান আছে, এক জোড়া নান আছে। নান মানে সাইজটা দেখো খুব সুন্দর সাইজ।
ওটা মেল ফিমেল, হ্যাঁ লালটা ফিমেল, এগুলো সব ফিমেল।
এটা ফিমেল আছে না? লাল লাল। এগুলো যা আছে এখানে সব ফিমেল রয়েছে, মানে এর জোড়া সব ওদিকটায়, এখন আর খুলছি না। তো এখানে কিছু কিছু জোড়া রয়েছে। প্রায় ধরো কবুতর টোটাল কটা হবে?
100 135।
100 হবে? তবে 100-র উপরে রয়েছে এই কবুতরের মালিক, আর সবই মালিক মিলিয়ে মিশিয়ে। আর এদিকটা দেখো, এদিকটা আমাদের দেখাচ্ছি দেখো, সব মানে ঘরে ঘরে সব ঘরে ঘরে কবুতর রয়েছে। এই দেখো এক জোড়া রয়েছে, আর এই উপরে এক জোড়া রয়েছে চিনি। এগুলো ওড়ানো আছে, কেমন ওড়ানো এগুলো?
হুম এগুলো 5-6 ঘন্টা উঠবে।
5-6 ঘন্টা ওড়ানো আছে। ফুলশিরা আর এদিকে তোমার চিনি
এটা ম্যাড্রাস আছে,
ম্যাড্রাস, আর নিচে এক জোড়া, নিচে একটা সিঙ্গেল রয়েছে গিরিবাজ মুর্শিদ বেলডাঙ্গা। এক জোড়া দেখো কালশিরা রয়েছে, ডিমে রয়েছে নাকি? আর এক জোড়া দেখো কালশিরা গিরিবাজ, সব ডিমে রয়েছে।
সব ডিমে আছে।
এটা পদ্মবিলম, এটা কালশিরার সাথে জোড়া দেওয়া, সব ফ্লাইং ভালো করে, তাই জোড়া জোড়া সেট করে রাখা। এই এক জোড়া রেসার আছে,
ওই যে ওখানে যে বাচ্চা রেখেছে এদের বাচ্চা।
আর এদেরই বাচ্চা না?
হুম
এগুলো তো মানে কেমন ই নেয়,
এমন ওই বাচ্চাটা সবে করেছি, সদ্য এই প্রথম করেছি ওই বাচ্চাটা।
কিছু আটকানো পাড়া রয়েছে। রাত্রেবেলা এই দেখো সব লাইটগুলো শুধু দেখো। আমাদের ওখানে যেটা এরকমভাবে করা হয় না, সব বড় বড় লাইট দিয়ে করা, সেটিং করা। এগুলো নাইটের ভিউ দেখো।
আর এখানে দেখো কি আলাদা আলাদা করে নাকি, একটা রয়েছে
হুম,
পায়রার মালিক ওইদিকে নেই,
ফুলশিরা, ওদিকে নেই।
ওই মালটা কই?
এই দেখো রেসার ম্যাড্রাসি, দেখো একটা ম্যাড্রাস জোড়া, এদিকে এদিকে একটা ম্যাড্রাস জোড়া, নিচে আছে না, এই একটা স্টিল আছে, এটা কি আছে গোমালটা, কাসমা কালার
ওটা খাড়াই বাড়ি, খাড়াই বাড়ি।
এদিকে আছে।
আর নেই।
চাদর ধরে দাঁড়িয়ে আছে।
চোরের দেখো খুব উৎপাতের জন্য তালাগুলো শুধু দেখো, একদম বড় বড় তালা আছে, গোটা গোটা দেখো, দেখো বড় বড় তালা,
তিনখানা তিনখানা ঘরে তিনখানা।
তিনখানা।
একটা দুটো আর তিনটে, মানে তালা ভাঙতে গেলে চোরের দাঁত ভেঙে যাবে, ঠিক আছে। তালাগুলো শুধু দেখো, দেখেছি। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর ভিডিওটা এই এটা রাত্রেবেলা বলে ভিডিওটা বাড়ালাম না, ধরে ধরে সকালে তোমরা পায়রার কোয়ালিটিগুলো বুঝতে পারতে, তো তোমাদের সিম্পলিভাবে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, ভালো থেকো সবাই।